আজকে রেসিপি নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের মজাদার রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমন ভীষণ সুন্দর। আশা রাখছি এটি ভাত ভাজা বা মুড়ি আমরা বলি, আর বলতে পারি আমরা বাসাতে বাসি ভাত ফেলে দেই, আর ফেলে দেব না। আপনারা ভাবছেন ভাতগুলি গন্ধ হয়ে গেছে কিংবা নরম হয়ে গেছে, ভাতগুলি না ফেলে দিয়ে এইভাবে তৈরি করে নেওয়া যাক ভাত ভাজা বা মুড়ি। নমস্কার বন্ধুরা, Sonali cooking আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবারে দেখো আমি বেঁচে যাওয়া ভাত নিয়েছি, তোমরা যে কোনো ভাত দিয়ে মুড়ি ভাজা বানিয়ে নিতে পারো বা ভাত ভাজা বলে আমরা বলি। এবারে আমি একটা বোল্ট নিয়েছি, বোলের মধ্যে আমি কালার মিশিয়ে দিচ্ছি, যেহেতু দেখতে সুন্দর হওয়ার জন্যে। তোমরা চাইলে এখানে কালার না দিয়েও বানাতে পারো, তবে এখানে কালারটা দিচ্ছি, দেখতে সুন্দর হবে এবং ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। আমি কালারটা দিয়ে দিলাম ইয়েলো কালার। এখানে ইয়েলো কালার দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। তোমরা এখানে যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারো। আমি তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম ইয়েলো কালার দিয়ে। আমি কয়েকটা কালার দিয়ে তোমাদের দেখিয়ে দেব। তোমরা এইভাবে ঘরে যদি তৈরি করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। খেতে যেমন সুন্দর এবং বানাতেও ভীষণ ভালো লাগবে। এবারে আমি এখানে দেখো ভালো করে মাখিয়ে নেওয়ার পরেই তোমরা রোদ্দুরে কিংবা পাখার নিচে বা ফ্যানের নিচে বলতে পারো শুকনো করে নিবে। এখানে ছাড় ছাড় করে দিচ্ছি, যেহেতু শুকনো হতে তাড়াতাড়ি হয়ে যাবে বা ভালো হবে শুকনো। এখানে যতটা ভালো হবে মুড়ি ভাজাটাই তত ভালো হবে বা ভাত ভাজাটাই ভালো হবে। এখানে ভাত ভাজা বা মুড়ি ভাজা বলতে পারো। এখানে দেখো এবার দ্বিতীয় স্টেপে যাচ্ছি। একই রকম বা একই প্রসেসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কালারটা দিচ্ছি রেড কালার। রেড কালার দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু ভালো করে মাখাবে এখানে ততই দেখতে সুন্দর হবে। সমস্ত ভাতগুলি এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আশা করছি ভাত আর ফেলে দেবে না, এইভাবে তোমরা তৈরি করে নিবে। এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে আমি সমস্ত মাখিয়ে নিচ্ছি, খুবই ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তবে তোমরা যে কোনো ভাত দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। এখানে বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি তৈরি করছি, তোমরা এখানে গরম ভাত দিয়েও তোমরা বানাতে পারো। আমি একই প্রসেসে আমি রোদ্দুরে দিচ্ছি। একটা পরিষ্কার কাগজের মধ্যে আমি রোদ্দুর দিয়ে দিচ্ছি। এবং তোমাদের বলেছিলাম ছাড়ভাবে শুকনো করবে ততই তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা এইভাবেই ট্রাই করে দেখতে পারো। এবারে সাদা ভাত আমি দিয়ে দিচ্ছি শুকনো করতে। আর দেখো ফ্রাই প্যানটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, তেলটাকে খুব ভালো করে গরম করে আমি ভেজে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে যাতে চুয়ে না যায় বা পুড়ে না যায়। তেলটাকে ভালো করে এইভাবে তোমরা ভেজে নিবে। তেলটাকে ভালো করে গরম করে যেহেতু ভেজে নিতে বলছিলাম, এবং খুব তাড়াতাড়ি তোমরা তুলে নিবে, নাহলে নিচে পুড়ে যাবে।
এবারে দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি সমস্তগুলি। কয়েকটা আমি দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা তৈরি করে নেবে। আশা করছি এটি মজাদার রেসিপি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।